হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা উনপঞ্চাশ অথবা পঞ্চাশ হিজরিতে হযরত হাসান ইন্তেকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্ররা খোঁচা শুরু করছে। আপনার একচল্লিশ হিজরি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের। হযরত হাসান যখন আমিরে মুয়াবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল, আবার সুন্দর চলতেছে। তো হযরত হাসান ইন্তেকাল করছে উনপঞ্চাশ বা পঞ্চাশ হিজরিতে। কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার খোঁচানো শুরু করছে। কয় কি? কয় যেহেতু হাসান মারা গেছে, এক কাজ করা দরকার। কি? কয় হুসাইনরে আমরা চিঠি পাঠাই যে আপনি খেলাফতের যোগ্য, আপনি আসেন। হযরত হুসাইনকে চিঠি লেখা শুরু করছে, হুসাইন আপনার মতো এরকম মানুষ থাকতে মুয়াবিয়া কি কেন খলিফা হবে? ওই ওই আবার আগের ষড়যন্ত্র, ওই সেই আলীকে যে কথাটা বলছিল, আপনি থাকতে উসমান কেন খলিফা হবে, মনে আসেনি এই কথা। আবার হযরত হুসাইন ভালোভাবে বুঝতে পারছে, কয় এই জাতীয় উল্টা পাল্টা কথা আর লেখবা না, আমির মুয়াবিয়া তিনি যোগ্য। হযরত হুসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেয় নাই, তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই উনপঞ্চাশ বা পঞ্চাশ হিজরিতে।